Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড জিকে practice set নয় নম্বর ক্লাস। তো প্রত্যেককে এই ক্লাসে স্বাগতম জানাই। তো আমাদের আপকামিং যে এক্সামগুলো আছে সেই হিসেবে প্ল্যান করে কিন্তু ক্লাস রুটিন রয়েছে, এখানে ইউটিউব ক্লাসের রুটিন আছে, প্রত্যেক স্যারে কখন কোন ক্লাস হয়। সাড়ে আটটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ, সকাল সাড়ে আটটা থেকে। এবং আমাদের প্রত্যেক ক্লাসের লিঙ্ক তোমরা the way of solution official Telegram গ্রুপে পাচ্ছ যথাসময়ে। চলো আজকের প্রথম প্রশ্ন। তো আপকামিং পরীক্ষা রয়েছে লেডি কনস্টেবল মেন, পাশাপাশি ফুড এসআইয়ের ডেট ঘোষণা হয়ে গেছে, ক্লার্কশিপেরও এস্টিমেট দেওয়া রয়েছে জুনের দিকে। তো পরীক্ষা কিন্তু হবে, তোমার কিন্তু কোনো রকম বসে থাকার বা অবহেলা করার সময় আর নেই যে একটা ডেট দিক পড়বো, অলরেডি ডেট ঘোষণা হয়ে গেছে, তাই তো সেইটাকে মাথায় রেখে তুমি পড়তে থাকো। এবং আমাদের পেড কোর্স তো আছে, যারা আছো তো ভালো, সেখানে অনেক অনেক ক্লাস হয়, ঠিক আছে। এই সমস্ত কোশ্চেন কিন্তু পরীক্ষা আছে, এই টাইপের কোশ্চেন পরীক্ষায় পেয়ে যাবে। বলো, জলে যদি সাবান মেশানো হয় জলের পৃষ্ঠটান কি হবে? বৃদ্ধি পাবে, একই থাকবে, কমে যাবে, নাকি প্রথমে বৃদ্ধি পাবে পরে কমে যাবে? পৃষ্ঠটান অর্থাৎ সারফেস টেনশন, এটা কোথায়? শুধুমাত্র তরলের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, আলটিমেট কঠিন বা গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য নয়, ঠিক আছে। পৃষ্ঠটান এটা তরলের ক্ষেত্রেই প্রযোজ্য এবং পৃষ্ঠটান কমে যাবে, সাবান যদি মেশানো হয় কমে যাবে। যদি প্রশ্ন আসে যে উষ্ণতা বৃদ্ধি করলে পৃষ্ঠটান কমবে নাকি বাড়বে, যদি প্রশ্ন এরকম থাকতো যে উষ্ণতা যদি বৃদ্ধি পায় তখন পৃষ্ঠটানের কিরকম পরিবর্তন হবে, তখন কিন্তু কমে যাবে। কারণ পৃষ্ঠটানটা হচ্ছে কোনো তরল, তরলের যে অণু আছে অণুগুলোর মধ্যে যে আন্তরাণবিক আকর্ষণ বল কাজ করে, অর্থাৎ ইন্টারমলিকুলার অ্যাট্রাকশন ফোর্স, সেটা উষ্ণতা বাড়ালে কি হবে? কমে যাবে, আকর্ষণ বলটা কমে যাবে। অর্থাৎ উত্তপ্ত করলে কি হবে? সংঘর্ষ হবে, সংঘর্ষের ফলে বলটা কমে যাবে এবং পৃষ্ঠটান কমে যাবে। সাবান মেশালেও তাই হবে। তো উষ্ণতা বৃদ্ধি যদি পায় তাহলে পৃষ্ঠটান কমে যাবে, পৃষ্ঠটান কমে যাবে।
জুরিনের সূত্র নিচের কোনটির সঙ্গে যুক্ত? জুরিনের সূত্র এটা কিসের সঙ্গে যুক্ত? কৈশিকতা, সমাচ্যশীলতা, প্লবতা নাকি সান্দ্রতা? জুরিনের সূত্র মনে রাখবে এটা হচ্ছে কৈশিকতা, ক্যাপিলারি, অপশন এ। এখানে তোমার এটা ভুল রয়েছে, ক্যাপিলারি যেটা জুরিনের সূত্রের সঙ্গে রিলেটেড, এবং এটা মনে রাখবে কৈশিকতাটাও কিসের উপরে বেস করে হচ্ছে, এটাও পৃষ্ঠটানের জন্য কৈশিকতাটা তৈরি হয়। এসআই পদ্ধতিতে চাপের একক হলো কি? এসআই পদ্ধতিতে চাপের একক হচ্ছে পাস্কাল। তাহলে আমরা যদি বলি চাপ মানে কি? চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল। চাপ মানে কি? বল বাই ক্ষেত্রফল, তাই তো? প্রযুক্ত বল এবং কতটা ক্ষেত্রফল উপরে কাজ করছে সেটা কিন্তু চাপ বলা হয়। তাহলে বলের একক তো নিউটন, এসআই একক হচ্ছে নিউটন, ক্ষেত্রফলের একক আমরা বললাম মিটার স্কোয়ার। তাহলে আবার এখানে পাস্কালটা কি? এটাই হচ্ছে পাস্কাল, এটাই সংক্ষেপে পাস্কাল বলা হয়। বিজ্ঞানী পাস্কাল এই কনসেপ্ট, পাস্কাল কনসেপ্ট অনুযায়ী এটা আর কি পাস্কাল ধরা হচ্ছে, নিউটন পার মিটার স্কোয়ারটাই হচ্ছে পাস্কাল। তাহলে চাপের এসআই একক পাস্কাল, সিজিএস একক কি? সিজিএস একক কি হবে? নিউটনের জায়গায় ডাইন লেখো এবং মিটারের জায়গায় সেন্টিমিটার করে দাও স্কোয়ার। এটাই হচ্ছে চাপের সিজিএস একক, ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। তো এই একটা ধরো পেন, হাতের উপরে চাপ দিচ্ছি, ঠিক আছে, তো এখানে চাপ বেশি পড়বে না যদি এইভাবে চাপ দিই কোনটা বেশি লাগবে? তুমি যদি ভালো করে খেয়াল করো, যখন এইভাবে চাপ দিচ্ছি এইভাবে, তখন কিন্তু হাতের উপর চাপটা বেশি পড়বে। যখন এইভাবে শুয়ে দেওয়া হচ্ছে তখন চাপ পড়বে না অতটা। কারণ কি? ক্ষেত্রফলের উপর নির্ভর করে। অর্থাৎ এই হচ্ছে চাপের রাশি, যদি ক্ষেত্রফল কম হয় চাপটা বাড়বে কিনা? একই রকম বল প্রয়োগ করছো, ধরো একশো নিউটন বল প্রয়োগ করছো, ক্ষেত্রফল রয়েছে পঁচিশ, তাহলে চাপ হবে চার পাস্কাল। যদি একশো নিউটন বল প্রয়োগ করো আর এখানে যদি পঁচিশের জায়গায় পাঁচ থাকে, অর্থাৎ যখন এইভাবে ছিল ধরো অনেকটা জায়গা কভার করছিল, তাহলে যেই ক্ষেত্রফল কমে যাচ্ছে চাপ হয়ে যাবে কুড়ি পাস্কাল, তাই তো? তাহলে এই জায়গাটা ভালো করে খেয়াল রাখো, ক্ষেত্রফল অর্থাৎ প্রশ্ন এরকম হয়, আমরা মানুষের ক্ষেত্রে যদি বলি যে কোন অবস্থায় পৃথিবীর ওপর চাপটা বেশি পড়ছে, শায়িত অবস্থায় না দাঁড়িয়ে থাকা অবস্থায়, তাহলে কি হবে? দাঁড়িয়ে থাকা অবস্থায়। কারণ আমরা যখন দাঁড়িয়ে রয়েছি তখন কানেকশনটা কতটুকু, দুটো পায়ের পাতা যতটুকু আছে পৃথিবীর সঙ্গে ওইটা কানেকশন। যখন শুয়ে আছো পুরো বডিটা শুয়ে আছে, তাহলে ক্ষেত্রফল তখন বেশি হবে, চাপটা কম হবে। অর্থাৎ দাঁড়িয়ে থাকা অবস্থায় চাপ বেশি পড়ে। এর আরেকটা এক্সাম্পল হচ্ছে ধারালো ছুরি এবং ভোতা ছুরি। ফল কাটার সময় যদি ছুরিটা খুব ধারালো হয় তাহলে দ্রুত কাটবে, আর যদি ভোতা হয় তাহলে সময় লাগবে, কষ্ট হবে। অর্থাৎ ওই যে মাথায় যে যে ধার জায়গাটা, ওই ক্ষেত্রফলটা নির্ভর করছে, ক্ষেত্রফলটা কতটুকু। চেষ্টা করা হয় যতটা সরু করা যায় বা মসৃণ করা যায়, তাই তো? হুম। তো এই হচ্ছে কনসেপ্ট। এগুলো এইভাবে তুমি যদি মনে রাখো দেখবে দীর্ঘদিন মনে থাকছে, তাই তো? দীর্ঘদিন মনে থাকছে। তো চাপের ক্ষেত্রে এই টরটাও একটা চাপের একক, এটা মনে রাখবে, চাপের একক, একটা চাপের একটা ব্যবহারিক একক, ব্যবহারিক একক এটা। এছাড়াও ব্যবহারিক একক রয়েছে বার, মিলিবার, বার রয়েছে চাপের একক, ব্যবহারিক একক, মিলিবার রয়েছে। ওয়ান বার ইকুয়াল টু কত পাস্কাল, মনে রাখবে বার হচ্ছে একটু বড় একক, one bar equal to ten to the power five pascal. এটাও পরীক্ষা আসে, এটাও আমি তোমাদের করিয়েছি। পরবর্তী প্রশ্ন, জীবজনী সূত্রটি নিম্নের কে বর্ণনা করেছেন? সায়েন্স থেকে একটু বেশি প্রশ্ন করিয়ে দিচ্ছি আজকে, কারণ একটানা ক্লাস চলছে। জীবজনী সূত্রটি নিম্নে কে বর্ণনা করেছেন? বিজ্ঞানী Ernst Haeckel, Charles Darwin, Herbert Spencer নাকি ল্যামার্ক? তো এই যে জীবজনী সূত্র, এটি বর্ণনা করেছেন Ernst Haeckel, option A. Ernst Haeckel জীবজনী সূত্রটি বর্ণনা করেছেন।
জীবনের আবির্ভাব সম্পর্কিত সায়ানোজেন মতবাদ এর প্রবক্তা নিম্নের কে? সায়ানোজেন তত্ত্ব, এটাও কিন্তু ওই যে অভিব্যক্তি অভিযোজন রিলেটেড, জীবনের আবির্ভাব সম্পর্কিত সায়ানোজেন থিওরি, এটি দিয়েছেন বিজ্ঞানী জেনোফেন। অপশন সায়ানোজেনটা হচ্ছে কি বলতো? বিজ্ঞানী ফুজার, বিজ্ঞানী ফুজার। অপশনে সঠিক উত্তর আছে। রিমোটটা কাজ করছে না। বলে যেটির অনুপস্থিতিতে পাখি বাদুড়ের থেকে পৃথক গোষ্ঠীর প্রাণী, তা হলো কোনটি? পাখি বাদুড়ের থেকে তো আলাদা নাকি? তাদের যে মধ্যচ্ছদা থাকে ওটার ডিফারেন্সটা আছে। পাখি বাদুড় আলাদা গোষ্ঠীভুক্ত। নিউম্যাটোফোর এর উপস্থিতি দেখা যায় কাদের? এপিফাইটিক উদ্ভিদে, পতঙ্গভোজী উদ্ভিদে, ম্যানগ্রোভ উদ্ভিদে, হাইড্রোফাইটিক উদ্ভিদে। নিউম্যাটোফোর মানে হচ্ছে শ্বাসমূল, এটা দেখা যায় ম্যানগ্রোভ উদ্ভিদে, যেখানে লবণাক্ত জল আছে, ওই জল থেকে প্রয়োজনীয় অক্সিজেন সংগ্রহ করতে পারছে না উদ্ভিদ, সেই জায়গায় এই শ্বাসমূল জন্মায়, যেটা ম্যানগ্রোভ উদ্ভিদের ক্ষেত্রে প্রযোজ্য। পশ্চিমবঙ্গের সুন্দরবন ভারতবর্ষের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি, পশ্চিমবঙ্গের সুন্দরবন। পাতায় ঢোকানো পত্ররন্ধ্রের উপস্থিতি যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখায় তা হলো কি? পাতায় ঢোকানো পত্ররন্ধ্রের উপস্থিতি যে চারিত্রিক বৈশিষ্ট্যটা দেখাচ্ছে সেটা হলো কি? হাইড্রোফাইট, হ্যালোফাইট, জেরোফাইট নাকি মেসোফাইট? তো যে সমস্ত জায়গায় জলের অভাব আছে সেখানে কিন্তু এই জাতীয় উদ্ভিদ দেখা যাবে। অর্থাৎ উদ্ভিদের পাতা দ্বারা কি হচ্ছে, বাষ্পমোচন করে, বাষ্পমোচনটা আটকানোর জন্য এটা পত্ররন্ধ্র অনেক জায়গায় কাঁটায় রূপান্তরিত হয়। ক্যাকটাস জাতীয় উদ্ভিদ যেটা মরু অঞ্চলে দেখা যায়, কাঁটা জাতীয় উদ্ভিদ যাদের জেরোফাইট বলা হয়। কি বলা হয়? জেরোফাইট উদ্ভিদ বলা হয়। হাইড্রোফাইট মানে হচ্ছে জলজ উদ্ভিদ। যে সমস্ত উদ্ভিদ জলে জন্মায় তাদেরকে আমরা হাইড্রোফাইট উদ্ভিদ বলি, তাই তো? হ্যালোফাইট মানে হচ্ছে লবণাক্ত জায়গায় যে উদ্ভিদগুলো জন্মায়, লবণাম্ব উদ্ভিদ। এবং যদি আমরা দেখি মেসোফাইট, এটা হচ্ছে স্থলজ উদ্ভিদ, আম, জাম, কাঁঠাল, তাই তো, স্থলভাগে জন্মায়।
আর জেরোফাইট মেনলি হচ্ছে মরু অঞ্চলে, মরু অঞ্চলে মরু অঞ্চলের কাঁটা জাতীয় উদ্ভিদ, যেটাকে আমরা জেরোফাইট বলবো। ফণিমনসা, ক্যাকটাস ইত্যাদি হচ্ছে জেরোফাইট উদ্ভিদের এক্সাম্পল। নিচের কোনটি তিমির প্রধান শ্বাস অঙ্গ হিসাবে কাজ করে? তিমি মাছ, আমরা বলছি তিমি মাছ। তো তিমি মাছ এটা কিন্তু স্তন্যপায়ী। মাছের ক্ষেত্রে নর্মালি শ্বাসযন্ত্র বা শ্বাস অঙ্গ হচ্ছে ফুলকা, স্তন্যপায়ীদের ফুসফুস, তিমি মাছের ফুসফুস। পুকুর একটি বায়োম, প্রাকৃতিক বাস্তুতন্ত্র, কৃত্রিম বাস্তুতন্ত্র নাকি উদ্ভিদ প্রাণীদের নিয়ে গঠিত একটা সম্প্রদায়? পুকুরকে আমরা কি বলতে পারি? পুকুরকে একটা প্রাকৃতিক বাস্তুতন্ত্র বলতে পারি। এবং যেগুলো ধরো অ্যাকোরিয়াম, এটাকে কৃত্রিম বাস্তুতন্ত্র বলতে বলবো আমরা। বায়োম একটা বৃহৎ বাস্তুতন্ত্রের অঞ্চলকে বোঝায়, পুকুর তো ছোট। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? থ্যালাসেমিয়া ডে কবে পালিত হয়? সঠিক উত্তর হবে আটই মে। ভূসমলয় উপগ্রহের প্রদক্ষিণকাল কত? ভূসমলয় উপগ্রহের প্রদক্ষিণকাল কত হবে? সাতাশ দিন, চব্বিশ ঘন্টা, তিরিশ দিন নাকি তিনশো পঁয়ষট্টি দিন? তো পৃথিবীর আহ্নিক গতি কত? চব্বিশ ঘন্টা, অর্থাৎ নিজের অক্ষের চারিদিকে এক পাক ঘুরছে কত ঘন্টায়? চব্বিশ ঘন্টায়। আর যদি আমরা দেখি একবার বার্ষিক গতি, পৃথিবীকে পৃথিবী সূর্যকে একবার পাক খাচ্ছে কত দিনে? তিনশো পঁয়ষট্টি দিন, ছ ঘন্টা সামথিং আর কি। তো সেই ভূসমলয় উপগ্রহকে এমনভাবে করা হচ্ছে পৃথিবীর আহ্নিক গতির সময় আহ্নিক গতির সঙ্গে রিলেট করে করা হয়, অর্থাৎ একটা জায়গার সাপেক্ষে কনস্ট্যান্ট থাকবে। একটা জায়গার সাপেক্ষে যদি স্থির থাকতে চায়, আপেক্ষিক গতি যদি শূন্য করতে হয়, তাহলে পৃথিবীর যে গতি সেই গতির সঙ্গে কি করতে হয়? সমান করতে হবে। তো পৃথিবী যদি চব্বিশ ঘন্টায় একবার ঘোরে নিজের অক্ষের চারিদিকে, তো সেটাও তাই করতে হবে, অর্থাৎ পৃথিবীর চারিদিকে ওইভাবে ঘুরতে থাকে। তো প্রদক্ষিণ কাল চব্বিশ ঘন্টা হবে। হীরক হলো একটি মৌল, একটি যৌগ, একটি মিশ্রণ নাকি একটি তরল? হীরক এটা কি? হীরক কোথা থেকে পাচ্ছি? কার্বন থেকে। বলেছে হীরক হচ্ছে কার্বনের একটা রূপভেদ।
কার্বনের একটা রূপভেদ বা অ্যালোট্রোপ রূপভেদ বলা হচ্ছে হীরককে। তো কার্বন একটা অধাতু, এখানে কার্বনই আছে, এমন না যে অন্যান্য আরো কিছু রয়েছে, এটা হচ্ছে একটা মৌল। হীরক হচ্ছে প্রকৃতিতে পাওয়া কঠিন মৌল, সব থেকে কঠিন বা হার্ড, শক্ত হীরক। হীরক এই তার গঠন এমনই যার জন্য শক্ত হয়, সেটা হচ্ছে চতুস্তলকীয় গঠন আছে হীরকের। সেই চতুস্তলকীয় গঠন হওয়ার জন্য হীরক খুবই শক্ত প্রকৃতির হয়। আচ্ছা, এটা তো আগের প্রশ্ন চলে এসেছে। পৃষ্ঠটানের একক কি? পৃষ্ঠটানের একক কি? পৃষ্ঠটান নিয়ে প্রথমে কথা বলছিলাম, সে পৃষ্ঠটানের এককটা কি হবে? তাহলে এটা বহুবার আমি করিয়েছি, পরীক্ষায় খুবই আসে। একটা গ্লাসে জল নাও এবং জলের উপরিতলটা তুমি ভালো করে খেয়াল করো, ওখানে একদম ফুল ফুল নেওয়ার পরও এক এক ফোঁটা এক ফোঁটা করে দেবে, দেখবে থেকে যাচ্ছে, এবং উপরিতলটা ধরো এইরকম ছিল, একটু সামান্য উঁচু হয়ে যাবে, তাও জল পড়বে না পৃষ্ঠটানের জন্য, ঠিক আছে? তো সেটা একটা বিষয়। এবং এই উপরিতলে একটা তুমি রেখা কল্পনা করো, এই রেখার উপরে যে পরিমাণ টান বল কাজ করছে সেটাকে পৃষ্ঠটান বলা হবে। তো এটা একটা বল কার সাপেক্ষে? একটা রেখার সাপেক্ষে, নিউটন পার মিটার। এটা হচ্ছে এসআই একক। যদি বলে সিজিএস একক কি হবে, জাস্ট নিউটনের জায়গায় ডাইন লেখো এবং মিটারের জায়গায় সেমি লেখো, এটা সিজিএস একক হয়ে যাবে। শূন্যস্থানের প্রতিসারাঙ্ক কত? প্রতিসারাঙ্ক কত হবে শূন্যস্থানের? প্রতিসারাঙ্ক মানে হচ্ছে মিউ মানে হচ্ছে কি sine i by sine r, তাই তো? এখানে দুটো মাধ্যম লাগে, আলো এইভাবে যাচ্ছে, যেতে গিয়ে ডিরেকশন ধরো পরিবর্তন হলো এবং এই সাপেক্ষে অ্যাঙ্গেলটা হলো, এটা হচ্ছে আই, এটা হচ্ছে আর, তাই তো? এই অ্যাঙ্গেল দুটোর সাইনের অনুপাতকে বলা হয় প্রতিসারাঙ্ক। তো শূন্য মাধ্যম যখন হবে সেক্ষেত্রে আমরা কি দেখব, আলোর ডিরেকশনটা কিন্তু ধরো যাচ্ছিল যেভাবে সেভাবেই চলতে থাকবে, এটা কিন্তু চেঞ্জ হবে না। এবং এখানে এই যে অ্যাঙ্গেল দুটো সমান হবে, এটা যদি আই হয় এটাও আই হবে, অর্থাৎ দুটো সেম যদি হয় sine i by sine i বা সাইন থিটা, এটা আমি থিটা লিখে দিচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে। এটা যদি থিটা হয় এটাও থিটা হয়, তাহলে এখানে কি হবে mu equal to sine theta by sine theta equal to one, এটা হয়ে যাবে শূন্য স্থানের প্রতিসারাঙ্ক।
সিনেমার পর্দায়, সায়েন্সের কোশ্চেন কিন্তু বেশি করাচ্ছে আজকে, আগেই বলে দিয়েছি। সিনেমার পর্দায় আমরা যে ধরনের প্রতিফলন দেখি তা হলো কি? প্রতিফলন দুই প্রকারের, একটা নিয়মিত, একটা বিক্ষিপ্ত, রিফ্লেকশন বলা হয়, আর প্রতিসরণ রিফ্র্যাকশন, এটা হবে বিক্ষিপ্ত প্রতিফলন। এবং যে প্রতিবিম্ব গঠিত হয় সেটা কেমন হয়? প্রতিবিম্বটা সিনেমার পর্দায় যেটা আমরা দেখছি সেই প্রতিবিম্বটা সদ্বিম্ব হবে। প্রশ্নটা আলাদা অ্যাকচুয়ালি, এখানে প্রতিবিম্বের কনসেপ্ট আসার প্রয়োজন নেই। আমরা ক্যামেরার যে প্রতিবিম্বর কথা বলি সেটা হচ্ছে সদ্বিম্ব, যেটা পর্দায় ফেলা যাবে। আর এখানে যে প্রতিফলন সম্পূর্ণ আলাদা, প্রতিফলন এটা বিক্ষিপ্ত, অর্থাৎ সিনেমার পর্দাটা কি হয়, একদম সমান হয় না, একদম সমান হয় না, সেটা হয় একটু অসমান, যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে আলোটা, ঠিক আছে, বিক্ষিপ্ত প্রতিফলন হবে। অবতল দর্পণে বস্তুর অবস্থান অসীমে হলে প্রতিবিম্বের অবস্থান কোথায় হবে? অবতল দর্পণের ক্ষেত্রে যদি বলি, গলীয় দর্পণ রয়েছে, সমতল দর্পণ যেমন রয়েছে অবতল উত্তল। আমরা দন্ত চিকিৎসার কথা যখন বলি অবতল দর্পণের কথা বলি। দাড়ি কামানোর জন্য কোনটা বেস্ট সেটা অবতল বলি, কারণ ওটা আরো বড় দেখাবে। আর উত্তল দর্পণ থাকে মোটর গাড়ি ভিউ ফাইন্ডারে, ছোট, মানে অনেকটা তোমার কি হয় পিছনে অনেক বিষয়, অনেকটা ব্যাকগ্রাউন্ড তুমি দেখতে পাচ্ছ ছোট জায়গার মধ্যে, ছোট করে দেখাচ্ছে পিছনটাকে, তাই তো অনেকটা জায়গা দেখা যায় না। সমতলে যেমন তুমি যতটা দেখছো তোমার হাইট ওখানে ততটাই দেখবে, কিন্তু উত্তল দর্পণে তুমি যদি দেখো তোমাকে ছোট দেখাবে, অবতলে দেখালে বড় দেখাবে। এখানে বস্তুর অবস্থান যদি অসীমে হয়, এটা মনে রাখবে, ফোকাস তলে হয়ে যাবে সঠিক উত্তর প্রতিবিম্বের অবস্থান। বিবর্ধক কাঁচ এক প্রকার অবতল লেন্স, উত্তল লেন্স, উভোত্তল লেন্স, অবতল লেন্স। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বিবর্ধক কাঁচ যেটা কি হচ্ছে, বিবর্ধক মানে বড় করছে। আচ্ছা, দর্পণ আর লেন্স কিন্তু আলাদা, ঠিক আছে, দর্পণ আর লেন্স কিন্তু আলাদা। তুমি চশমায় যে কাঁচ লাগাচ্ছ ওটা কিন্তু একটা লেন্স, তাই তো? উত্তল হোক অবতল হোক ওটা হচ্ছে লেন্স, সামনে দেখতে পাচ্ছ। দর্পণে কি হবে, দর্পণে তুমি তোমারটা আবার দেখতে পাবে উল্টোটা, ওটা ভেদ করে আর দেখা যায় না, এটা ভেদ করে দেখা যাবে। তো এটা হচ্ছে উত্তল লেন্স। আতস কাঁচ যেটা বলা হচ্ছে সেটা উত্তল লেন্স, ওটাকে বিবর্ধক কাঁচ বলা হবে, বড় করে দেখাবে। নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি ফুসফুসের সঙ্গে সম্পর্কযুক্ত? ফুসফুসের সঙ্গে রিলেটেড কোনটি?
অর্থাৎ ফুসফুসকে আক্রান্ত করছে নিউমোনিয়া রোগ হলে, এবং এটি ফুসফুসের সঙ্গে সম্পর্কযুক্ত বলা হচ্ছে। প্রত্যেকে দেখে রাখো আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপ, সেখানে কিন্তু বিভিন্ন পরীক্ষাভিত্তিক ব্যাচ চলছে অলরেডি। WBP ফাউন্ডেশন ব্যাচ একটা চলছে, এসএসসি জিডি ফাউন্ডেশন চলছে, উদ্যম ব্যাচ একটা চলছে, ডাব্লিউবিপি পিএসসির প্র্যাকটিস ব্যাচ চলছে। এবং এই মাসেই জানুয়ারিতেই সম্ভবত একুশ তারিখে একটা পরীক্ষা রয়েছে লেডি কনস্টেবল, তার পরপরই আমরা একটা ব্যাচ ফাউন্ডেশন ব্যাচ নিয়ে আসছি। সেই ফাউন্ডেশন ব্যাচে তোমরা ভর্তি হতে পারবে। নতুন ব্যাচ কিন্তু আবার আসছে, একটু জানিয়ে রাখলাম, গতকালও বলছিলাম, আজকেও বলছি। ওই জন্য একটু যারা এক্ষুনি নেবে ভাবছো, দু চার দিন ওয়েট করে যাও, ওকে। কিন্তু পিএসসির যে প্র্যাকটিস ব্যাচ চলছে এটা কিছুদিন হয়েছে, এটা এখন জয়েন করলে অসুবিধা নেই, ওকে। এখানে আমাদের সোম থেকে শনিবার ক্লাস পাচ্ছ, প্রত্যেকে লাইভ মিস করলে রেকর্ড দেখার সুযোগ আছে, ডাউট ক্লিয়ারিং ক্লাস, বিষয়ভিত্তিক মক টেস্ট তোমরা পাবে। এবং হেল্পলাইন নাম্বার এটা আছে, কোনো রকম জিজ্ঞাসা যদি থাকে প্রত্যেকে এটা কিন্তু দেখে রাখো, ফোন নাম্বারটা নোট করে নেবে। আর টেন এ এম থেকে সেভেন পি এম, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে করবে। আমাদের প্রতিনিধি যারা আছে তারা কিন্তু ফোনটা ধরবে এবং তোমার সুবিধা অসুবিধা কি হচ্ছে জানাবে। অর্থাৎ তোমার কোনো ব্যাচ সম্পর্কে জিজ্ঞাসা থাকলে তোমরা ফোন করে জেনে নিতে পারবে। মাউন্টব্যাটেন প্ল্যান, মাউন্টব্যাটেন প্ল্যান গ্রহণের সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? মাউন্টব্যাটেন প্ল্যান কত সালে? একদম স্বাধীনতার সময়, তাই তো, নাইনটিন ফর্টি সিক্সে। তো এই সময় সভাপতি বলা হচ্ছে আচার্য জেবি কৃপালিনী ছিলেন। স্বাধীনতার সময় কে ছিল? আচার্য জেবি কৃপালিনী। তবলা নামক বাদ্যযন্ত্রের প্রবর্তক কে? তবলা নামক বাদ্যযন্ত্রের প্রবর্তক কে? আমির খসরু। আমির খসরু, যাকে ভারতবর্ষের তোতাপাখি বলা হয় বা হিন্দুস্তানের তোতাপাখি বলা হয়, তিনি ছিল সেই গিয়াসুদ্দিন বলবনের সময় থেকে আলাউদ্দিন খলজির সময়কাল পর্যন্ত তাদের রাজসভায় কিন্তু তিনি ছিলেন। আমির খসরু তিনি তবলা নামক বাদ্যযন্ত্রের প্রবর্তক বলে মনে করা হয়। বলো, আটাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? আটাকামা মরুভূমি এটি কোন দেশে অবস্থিত? এটি পৃথিবীর শুষ্কতম মরুভূমি। এটা হচ্ছে পৃথিবীর শুষ্কতম মরুভূমি, শুষ্কতম মরুভূমি।
এবং এটা আছে দক্ষিণ আমেরিকা মহাদেশের চিলি দেশে। চিলি একটা দেশ, সেই দেশে অবস্থিত। দু হাজার ছাব্বিশ সালের কমনওয়েলথ গেমস নিম্নে কোথায় হবে? দু হাজার ছাব্বিশ সালে কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে বলো? Glasgow, Gold Coast, Birmingham, Victoria. তো দু হাজার ছাব্বিশ সালে কমনওয়েলথ গেমস হবে ভিক্টোরিয়াতে, অপশন ডি। ভিক্টোরিয়া হচ্ছে অস্ট্রেলিয়াতে। তো গ্লাসগো এটা হয়েছিল দু হাজার চোদ্দো সালে স্কটল্যান্ডের একটা শহর, গোল্ড কোস্ট দু হাজার আঠারো সালে, বার্মিংহাম দু হাজার বাইশ সালে, দু হাজার দশ সালে ভারতবর্ষে হয়েছিল, দিল্লিতে হয়েছিল দু হাজার দশ সালে। কমনওয়েলথ সংস্থা আছে, হেডকোয়ার্টার কোথায়? লন্ডনে আছে। কমনওয়েলথ ভিত্তিক সংস্থার হেডকোয়ার্টার লন্ডনে আছে। আচ্ছা, এটা কতদিনের হোমওয়ার্ক ছিল যে একটা বোমা বিস্ফোরিত হয়ে চারটি টুকরে ভেঙে গেলে নিচের কোন রাশিটি সংরক্ষিত থাকবে? বলা হচ্ছে এখানে ভরবেগ সংরক্ষিত থাকবে, স্থিতিশক্তি গতিশক্তি এটা পরিবর্তন হবে, ভরবেগটা সংরক্ষিত থাকবে বা একই থাকবে বিস্ফোরণের আগে এবং পরে। ওকে, পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ আয়োজক দেশ নিম্নের কোনটি? টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজক দেশ নিম্নের কোনটি? Bharat, Sri Lanka, Australia, New Zealand, England, Wales, West Indies, America. দু হাজার তেইশ সাল হয়ে গেছে, চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখি চব্বিশ সালে কিন্তু ইউরো কাপ রয়েছে, ইউরো কাপ প্রতিযোগিতা, ইউরো কাপ ফুটবল প্রতিযোগিতা আছে, আর অনেক খেলা রয়েছে। তো এখানে আমরা এটা হোমওয়ার্ক দিচ্ছি আজকের ক্লাসের, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। এবং টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হচ্ছে কমেন্ট করে জানিয়ে দাও আজকের ক্লাসে। একটু সায়েন্স থেকে বেশি করিয়ে দিলাম, কারণ সায়েন্স নিয়ে অনেকের অবজেকশন থাকে, মানে অনেক রকম প্রবলেম থাকে, একই জিনিস বারবার পড়ালেও ভুল হয়, কারণ অনেক বোঝার বিষয় থাকে, বিশেষ করে ফিজিক্সে। বায়োলজি কেমিস্ট্রি তুমি মুখস্থ করলে অনেকটা হয়ে যাচ্ছে, কিন্তু ফিজিক্সের জায়গাগুলো একটু ঘুরিয়ে দিলে ভুল হয়ে যাবে, কিছু ডেটা চেঞ্জ করে দিলে ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো ওই জায়গাটা আমাদের ভালো করে বুঝতে হবে এবং সেগুলো কিন্তু আমি যেগুলো কোশ্চেন করিয়েছি প্রত্যেকটা কিন্তু ডিসকাশন করে দিয়ে ডিসকাস করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? তাহলে আমাদের the way of solution এবং টিডব্লিউএস একাডেমি এই দুটি চ্যানেলে ইউটিউব ক্লাসগুলো পাচ্ছ। প্রত্যেকটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন আছো, এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এখানে আমাদের পেড কোর্স চলছে এবং তোমরা যারা ভর্তি হতে চাইছো এটা কিভাবে হবে? T W S Academy app play স্টোরে ডাউনলোড করবে, দেন ওখানে কোর্সে যাবে, কোর্সতে তোমরা বাই করতে হবে, কিনতে হবে। এবং এমন কোর্স নেই আমাদের দু হাজারের উপরে নেই, টোটাল দেড় হাজার ষোলোশোর মধ্যে, তোমার সাধ্যের মধ্যে। তুমি এক জায়গায় পড়তে গেলে মান্থলি পাঁচশো ছশো নিচে তো কোথাও পড়তে পারবে পারবে না। তাও কটা সাবজেক্ট, হয়তো gk পড়লে ম্যাথ আলাদা পড়তে হবে, ইংরাজি আলাদা পড়তে হবে। এখানে সবটাই পাচ্ছ, কোনোটা দেড় হাজার পনেরোশো পঁচাত্তর এর মধ্যে। ওকে, তাহলে আমরা এই টিডব্লিউএস একাডেমি অ্যাপ এখানে ক্লাস করাচ্ছি, তোমরা চাইলে অনেক অনেক ক্লাস সেখানে পাচ্ছ, ভর্তি হতে পারো এবং পড়াশোনা করতে থাকো। আলটিমেট কোর্স কিনলেই যে তুমি পাস করে যাবে, চাকরি পাবে, এর কোনো কিন্তু গ্যারান্টি নেই। বিষয়টা হচ্ছে তুমি যদি না পড়ো, তুমি দশটা কোর্স নিয়ে যদি নাই পড়ো তাহলে তো কোনো লাভ হবে না। ওকে, অর্থাৎ পরিশ্রমটা তোমার নিজের করতে হবে এবং গাইডেন্সটা আমরা দিচ্ছি, তোমার সামনে দিয়ে দেওয়া হচ্ছে, তুমি খেতে থাকো, দিয়ে হজম করতে থাকো, বিষয়টা এরকমই। অর্থাৎ তোমাকে ধৈর্য ধরে টিকে থাকতে হবে, পড়াশোনা করতে হবে, সফলতা তারপরে আসবে। শর্টকাট মেথডে কোনো কিছু হয় না এবং কোনো ভালো কিছু হয় না, ঠিক আছে? ওকে, চলো, টাটা, বাই।